নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক আদানি, মোদি, হাসিনা, ট্রাম্প এবং বিশ্বজোড়া দুর্নীতি। আজকে পুরোটা শুনতে হবে। আজ সব কটার হাড়ি এই হাটেই ভাঙবো। বাঙালিদের মধ্যে খুব একটা দেখা যায় না, বাঙালিদের তো আমরা কাঁকড়া বলি, একে অন্যকে নামানোর জন্য ব্যস্ত থাকে। বিহারিদের মধ্যে আছে, উড়িষ্যাবাসীদের মধ্যে আছে, দক্ষিণে তামিল মানুষজনের মধ্যেও এটা প্রবল। এদের কেউ একজন কলকাতায় এলেন একটা চাকরিতে, কিছুদিন পরে এনার শালাবাবু এলেন, তারপর একটা দোকান ভাড়া করে এক বন্ধুর ছেলে আর শালাবাবুকে সেখানে লাগিয়ে দিলেন, তারপর পাড়ার প্রতিবেশী, জামাইবাবুর বন্ধু থেকে খুড়তুতো ভাইয়ের বৌদির ছেলে, এবং কিছুদিনের মধ্যে এক জমজমাট ওড়িয়া কলোনি, তামিল কলোনি বা বিহারি অঞ্চল গড়ে উঠবে, উঠবেই। তারও কিছুদিন পরে এনাদের কেউ একজন রাজনীতিতে চলে যাবেন, কর্পোরেশনের কাউন্সিলর, কোনো একজন ক্ষমতাবান আমলা এবং এক একজন মাফিয়া ডন। এনারা এলাকা ভিত্তিক একটা হেজিমনি গড়ে তোলেন, এক ধরনের আধিপত্য গড়ে তোলেন। আর পৃথিবী জোড়া আপাতত এই ধরনের গোষ্ঠী হলো দুর্নীতিবাজেদের, তাদের হেজিমনি। প্রত্যেক দেশে, দেশের বাইরে এক দুর্নীতিকেই বাণিজ্য বলে জাহির করে থাকেন এনারা। এটাই বিকাশ, এটাই উন্নয়ন, এটাই বাণিজ্য। একে অন্যের স্বার্থ রক্ষার জন্য লড়ে যাবেন। ইউরোপ আমেরিকাতে এই গোষ্ঠীর নেতারা সত্যি সত্যি জাতীয়তাবাদী হন, মানে যে কোনো দুর্নীতিকেই বাড়তে দেন যদি তা দেশের স্বার্থকে বিঘ্নিত না করে। আফ্রিকা, এশিয়া, লাতিন আমেরিকা এসবের দায় নেই, ভাড় মে যায় দেশের স্বার্থ, তারা নিজেদের স্বার্থ, নিজেদের দলের স্বার্থ, গদি বাঁচানোর স্বার্থ এবং এত কিছু সামলানোর জন্য তাদের পার্টনার ইন ক্রাইম কিছু ব্যবসায়ী স্বার্থকেই সামনে রেখে এক কার্টেল তৈরি করেছে, একটা গোষ্ঠী তৈরি করেছে এবং তাদের হেজিমনি তারা চাপিয়ে দিতে চায়, প্রত্যেক রাষ্ট্রের উপরে চাপিয়ে দিতে চায়। প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যুক্ত। আমরা আদানির ড্রাগ থেকে অস্ত্র কোনোটাতেই, মানে আমরা এদের, এই লোকজনদের ড্রাগ থেকে অস্ত্র কোনোটাতেই এনাদের আপত্তি নেই, কেবল ওনাদের দেশে না হলেই হলো।
আমরা আদানির জালিয়াতির কথা বলেছিলাম, মনে আছে? আবার একটু মনে করিয়ে দিই, বিশদে মনে করিয়ে দিই। আদানি 2023-এর জানুয়ারিতে বিরাট টাকার এফপিও বাজারে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল, 20,000 কোটি টাকার এফপিও। এফপিও ব্যাপারটা কি একটুখানি বলে নিই। আইপিও হলো শেয়ার বাজারে ইনিশিয়াল পাবলিক অফার, মানে ভাই আমি একটা কোম্পানি খুলেছি, সেখানে এই জিনিস তৈরি হবে, আমাদের ব্যবসাতে লাভ হবে। দুটো স্টক এক্সচেঞ্জ বিএসই বা এনএসইতে অন্তত একটাতে সেই কোম্পানিকে রেজিস্ট্রি করার পরে কোনো কোম্পানি মানুষের কাছে আইপিও ছাড়তে পারে। তো আপনাকে জানতে হবে কোম্পানিটা সত্যি ব্যবসা করবে কিনা, লাভ হবে কিনা, তারপরে আপনি পয়সা ঢালবেন, কোম্পানির ব্যবসা শুরু করবে। আইপিও ব্যাপারটা মোটামুটি এইরকম। এফপিও হলো ফলো আপ অফার, মানে কোম্পানি চলছে, তার আইপিও বিক্রি আছে, তারপর আরো টাকা, অনেকটা টাকা বাজারের থেকে মানুষের কাছ থেকে তুলছে যে আমাদের কোম্পানি আছে, দেখুন দাদা চলছে, আমরা আরো কিছু টাকা চাই। FPO, follow up order, follow up share. এক্ষেত্রে সুবিধে হলো কোম্পানি কেমন চলছে সবাই জানে, অতএব প্রথমবারের দ্বিধাদ্বন্দ্ব থাকে না। মানুষ ও আচ্ছা টাটার শেয়ার, টাটার এফপিও কিনে নিল। তো আদানি 20 কোটি টাকার একটা এফপিও তোলার সিদ্ধান্ত জানালো এবং ঠিক ওই সময়ে জানুয়ারি 24-এ হিন্ডেনবার্গ রিসার্চ সেন্টার, আমেরিকার এক সংস্থা জানালো, এক 17.8 ট্রিলিয়ন টাকা মূল্যের আদানির কোম্পানি বিভিন্ন দুর্নীতির সাহায্যে নিজেদের সম্পদ জড়ো করেছে, এমনটা তারা জেনেছেন দীর্ঘ 2 বছর ধরে তদন্ত করার পরে। দুই, গত 3 বছরে এই কোম্পানি $100 বিলিয়ন জোগাড় করেছে, যার আগে তাদের 7টা লিস্টেড কোম্পানি মাত্র $20 বিলিয়ন মূল্যের ছিল। মানে গত 3 বছরে এদের ব্যবসা 819% বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে করোনা কাল গেছে, আপনার মাইনে কমেছে, ওনাদের আমদানি বেড়েছে। একবার আউড়ে নিন মোদিজির বলি, না খাউঙ্গা না খানে দুঙ্গা, খাচ্ছে কে? তিন, আমরা গত 2 বছর ধরে, মানে ওই হিন্ডেনবার্গ কোম্পানি বলছে, গত 2 বছর ধরে আদানি কোম্পানির বিভিন্ন অবসরপ্রাপ্ত কর্মচারী হাজার হাজার ডকুমেন্ট 6টা দেশের বিভিন্ন সাইট ঘুরে এই রিপোর্ট দিচ্ছি। চার, কেবলমাত্র 7টা লিস্টেড কোম্পানির আসল মূল্য 85%-এর কম, যাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে। পাঁচ, এই কোম্পানির ঋণের ভারে নুয়ে পড়েছে, বিভিন্ন সংস্থার কাছে এই 5-7টা কোম্পানির ঋণের পরিমাণ 1:1-এর তলায় চলে গেছে, মানে সম্পদের চেয়ে ঋণ বেশি। ছয়, কোম্পানির 22 জন মূল পরিচালকদের মধ্যে 8 জন সরাসরি আদানি পরিবারের সদস্য, এদের একজন তো এই কোম্পানিকে পারিবারিক ব্যবসাও বলেছে। তো এই পর হিন্ডেনবার্গ রিসার্চ নাম ধরে ধরে জানিয়েছিল এই কোম্পানির কোন কোন পরিচালকের ওপর কোন কোন জালিয়াতির অভিযোগ আছে, ভুয়ো কোম্পানি তৈরি করে টাকা চালান করা, ট্যাক্স ফাঁকি দেওয়া, বিভিন্ন স্ক্যামে ফেঁসে থাকা থেকে শুরু করে সে এক বিরাট লিস্ট জানিয়েছিল।
এগুলোর কোনোটার কিন্তু এরমটা হয়নি যে বলা হচ্ছে না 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 এটা ভুল, এইটা ভুল, এইটা ভুল, পুরোটা ভুল বলা হচ্ছে, কিন্তু কোনটা কোনটা ভুল না সেরকম কিছু বলা হয়নি। রিপোর্ট বাইরে আসার পর থেকে আদানি ওই ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো শেয়ারের দাম পড়ছিল, কোম্পানির কঙ্কালসার চেহারা বেরিয়ে আসছিল। 29 তারিখে আদানি গ্রুপ বিভিন্ন আর্থিক সংস্থা ইত্যাদিকে দিয়ে ওই রিপোর্টের একটা জবাব লিখিয়েছিল, বাট সেটা ছিল ওই আদালতে যায়নি, না যে আদালতে গিয়ে তাদের এগেনস্টে, না, এসব করেনি। 30 তারিখে আদানি সাম্রাজ্য নামলো $65 বিলিয়ন। আদানিরা ছোটাছুটি শুরু করলো বিভিন্ন সংস্থার কাছে, সৌদি আরবের এক সংস্থার কাছে বিশেষ করে, মুখ বাঁচাও এফপিও কেন কেন সৌদি আরব? সৌদি আরবের সেই রাজাদের সঙ্গে, সৌদি আরবের যারা সরকারে আছেন, যারা দেশ চালান, তাদের সঙ্গে মোদিজির আবার দারুণ সম্পর্ক। তো তাদেরকে গিয়ে বললো এফপিও কেন, আপাতত টাকা দিয়ে বাঁচাও। কোনো হিন্দু রাষ্ট্র কিন্তু এগিয়ে আসেনি। সে কিছু গোলমেলে কোম্পানির টাকা এলো, খুচরো ইনভেস্টাররা এলোই না। ওই আপাতত আনা টাকায় শেয়ার বিক্রি হয়ে গেল। 1 ফেব্রুয়ারি আদানি ঘোষণা করলো তারা এফপিও ফিরিয়ে নিচ্ছে, অর্থাৎ মুখ বাঁচানো হলো। মানে টাকা দিয়ে দেবে, এটাই সম্ভবত একটা মুখ বাঁচানো শর্ত ছিল। মুখ বাঁচাতে দুদিনের জন্য টাকা দাও, দুদিন পরে টাকা ফেরত দিয়ে দেবে। কিন্তু ওই 1 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়ার কারমাইকেল মাইনিং প্রজেক্ট, যা মোদিজির অস্ট্রেলিয়া ভিজিটের সময় আদানি সই করেছিল, আদানির সঙ্গে উনি যান, শ্রীলঙ্কায় যান, বাংলাদেশে যান, অস্ট্রেলিয়ায় যান, একটা করে ব্যবসার ডিল উনি সই করেন যাতে আদানি লাভবান হয়, দেশের কি হয় দরকার নেই, আদানির ব্যবসা বাড়ে। তারা জানালেন তারা ওই চুক্তি আবার খতিয়ে দেখবেন। ইতিমধ্যে আদানি সাম্রাজ্যে ধস নেমে গেল, $100 বিলিয়ন বেশি টাকা হুশ করে ভ্যানিস। সে তো হলো, কিন্তু সেই সময় তদন্তের দাবি উঠলো, সেবিকে দিয়ে তদন্ত হোক, শুরুও হয়েছিল। সেসব লোক দেখানো তদন্ত কিছুদিনের মধ্যেই সব তদন্তের ঝাঁপ বন্ধ হলো। অস্ট্রেলিয়াতে অজানা কারণে সব নিষেধাজ্ঞা উঠে গেল, শ্রীলঙ্কায় কাজ শুরু হয়ে গেল, বাংলাদেশেও কাজ শুরু হয়ে গেল, সেখানে সব কাজ চলছে। আদানি সাম্রাজ্য আবার যে কে সেই জায়গায়, কারণ সেই প্রথমেই বলেছিলাম আদানি তো নাচছে, নাচাচ্ছেটাকে সেই রিং মাস্টার সামলে নিলেন, বা বলা ভালো সামলে দিলেন। এবং এই হিন্ডেনবার্গ একটা শর্ট সেলিং কোম্পানি, একটা কোম্পানির আর্থিক দুর্বলতাগুলো বার করে তাদের শেয়ারে ধস নামিয়ে তারা মুনাফা কামায়। তারা সত্য উদ্ঘাটন করতে আসেননি, সমাজসেবা করতে আসেননি, সত্য বার করে নিজেদের পকেট ভরে তারা বেরিয়ে গেছে। লাখ লাখ ডলার কামিয়ে নিয়ে তারা বেরিয়ে গেছে অন্য কোনো কোম্পানির ফাঁক ফোকর খুঁজতে। আর হিন্ডেনবার্গ তো বলে দিয়েছে আমার কোম্পানি কাজ করবে, এবারে আমি আর নেই, যথেষ্ট হয়ে গেছে। কিন্তু আদানি আবার নতুন কেস খেলো। আমরা মনে করলাম এইবার আবার আরো বড় গন্ডগোলে পড়েছে। ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস আর ওই আমেরিকার সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এক 54 পাতার দলিলে জানিয়েছিল যে আদানি অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে ঘুষ দেবার অভিযোগ আছে।
অভিযুক্তদের তালিকার মাথাতেই আছেন গৌতম আদানি, তার এক ভাইপো সাগর আদানি, উনি আদানি গ্রিন এনার্জির director Vineet Jain, MD CEO Adani green energy Ranjit Gupta, American company Azure power গ্লোবালের 2022 অব্দি CEO Rupesh Agarwal, senior executive Azure power ইত্যাদি। এই সমস্ত লোকজন মিলে ষড়যন্ত্র করে ভারতীয় কিছু সরকারি অফিসারকে ঘুষ দিয়ে সোলার পাওয়ার বিক্রির চেষ্টা চালিয়েছে, যা আমেরিকার আইনে নাকি ক্রাইম, অপরাধ। তার জন্য তারা ওই কোম্পানির অর্থ ফরফিট মানে বাজেয়াপ্ত করার কথা বলেছে। যেসব ধারায় অভিযোগ তোলা হয়েছে তাতে এই লোকজনদের জেল হতে পারে বলে বলা হচ্ছিল, এবং বলা হচ্ছিল যে এই মুহূর্তে, মানে সেই মুহূর্তে আদানি আমেরিকাতে পা রাখলে গ্রেপ্তার হবেন। আমেরিকাতে আদানি যাননি, গ্রেপ্তার হননি, এরকম আমরা শুনেছিলাম। আর এই অভিযোগ সামনে আসার সঙ্গে সঙ্গেই আবার আদানি সাম্রাজ্যে একটুখানি ধস নেমেছিল, আবার সব বিলকুল ঠিক হয়ে গেছে। আপনি আমি ভাবছিলাম আদানি কোন ভারতীয় অফিসারকে, মানে কোন ভারতীয় অফিসারকে ঘুষ দেবে তা নিয়ে আমেরিকার জাস্টিস ডিপার্টমেন্টের এত মাথা ব্যথা কেন? সে তো মোদিজির ব্যাপার, আর মোদিজি খামোখা তা নিয়ে চিন্তিত হবেনই বা কেন? এদেশে ঘুষ দেওয়া আবার কবে থেকে অপরাধ হলো? এবং রামশ্যাম যদুমধু আমেরিকার আদালতে গিয়ে একটা অভিযোগ করলেই তা এত সিরিয়াসলি নিতেই বা হবে কেন? প্রথম কথা হলো, আদানি গ্রিন ভারতীয় কোম্পানি, তারা আমেরিকার এক কোম্পানি আজিওর পাওয়ারের সঙ্গে চুক্তিবদ্ধ হয়। তারা আমাদের দেশে, পৃথিবীর অন্য দেশে বিকল্প শক্তি, অল্টারনেটিভ এনার্জি বিক্রি করবে। খেয়াল করুন, এরা কিন্তু বাংলাদেশে গেল না, সেখানে কিন্তু আদানি নিজের ব্যবসা করতে গেল। পরে আসছি সে কথায়। সেই চুক্তির অঙ্গ হিসেবেই ওই অ্যাজিওর গ্লোবাল কাজ শুরু করে দেয়। এরপর এরা সবাই মিলে আমাদের দেশের অন্ধ্র, উড়িষ্যা, তামিলনাড়ু, জম্মু কাশ্মীর, ছত্তিশগড় সরকারের বিভিন্ন পদাধিকারীদের ঘুষ দেওয়ার ব্যবস্থা করে। এইখানে আবার একটা গল্প আছে। আমাদের দেশে বিকল্প শক্তি মানে সোলার, উইন্ড ইত্যাদি থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় তা কিন্তু সরাসরি রাজ্যের ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো কিনতে পারে না। মানে পশ্চিমবঙ্গে West Bengal State Electricity Distribution Company Limited বা অন্যান্য রাজ্যের একই রকমের বিদ্যুৎ যারা পৌঁছে দেয় তারা কিন্তু সরাসরি বিদ্যুৎ কিনতে পারবে না। এই বিকল্প বিদ্যুৎ কেনার জন্য চারটে সংস্থা আছে: Solar Energy Corporation of India, SECI, NTPC R NHPC, RSJVM Sutlej Power Distribution Limited. এই এরা হচ্ছে গিয়ে এই কোম্পানিগুলো যারা কিনবে এবং তারা এবারে বাকিদেরকে দেবে। সেকি হচ্ছে গিয়ে নবরত্ন কোম্পানি। এই চারটে কোম্পানি মিলে 92 গিগাওয়াট বিদ্যুৎ কিনবে বলে সিদ্ধান্ত নেয়। 1 গিগাওয়াট মানে হলো 1000 কিলোওয়াট। বুঝিয়ে বলি, আমাদের কোলাঘাট থার্মাল পাওয়ার আছে, তার মোট উৎপাদন ক্ষমতা হচ্ছে 1260, আর এখানে ভাবুন 92 গিগাওয়াট।
মানে কোলাঘাটের উৎপাদন হচ্ছে গিয়ে 1.26 গিগাওয়াট, তো সেই 92 গিগাওয়াটের মধ্যে কেবল সেকি কিনবে 12 গিগাওয়াট, 8 গিগাওয়াট বিক্রি করবে আদানি, আর 4 গিগাওয়াট বিক্রি করবে অ্যাজিওর পাওয়ার। তাদের মধ্যে এই সমস্ত চুক্তি হয়ে যায়। কখন চুক্তিটা হলো? আপনি যখন ঘর থেকে বেরিয়ে হতে পারছিলাম না, ঠিক তখন, মানে জুলাই 2020-তে ওই করোনাকালে লকডাউনের মধ্যে এই চুক্তি সম্পন্ন হয়ে গেল। কেউ জানতে পারলাম না আমরা। আমরা কেন, গোটা দেশ তখন করোনা লকডাউনে। আমাদের মোদিজি তখন থালা বাজাতে বলছেন, দিয়া জ্বালাতে বলছেন, এই সমস্ত চলছে, ওনারা ওদের কাজ কিন্তু চলছিল। চুক্তির কাজ শুরু হয়েছিল কখন? ডিসেম্বর 19-এ, কোভিডের ঠিক প্রথম ওয়েবটা যখন আসছে তখন চুক্তি হয়ে গেল। তখন সেকি যখন সেই বিদ্যুৎ বেচতে গেল, তখন রাজ্য সরকারি বিদ্যুৎ বন্টন কোম্পানিগুলো জানালে যে ভাই এত দামে কিনবো না। এখন এদের মজাটা হচ্ছে গিয়ে যে এরা একটা অ্যাব্রাপ্টলি বেশি দামে বিদ্যুৎ বিক্রি করবে এবং সেটা তারা কিনবে না, সেই জন্য সেই দামের থেকে একটা বিরাট অংশ তাদেরকে ঘুষ হিসেবে দেবে, যা বাংলাদেশে হয়েছে। পরে আসছি সেই কথায়। আমাদের দেশে কি হলো? সে কি সেটা আদানি গ্রিনকে জানালো যে ভাই কিনছে না। এইবারে শুরু হলো আদানিদের খেলা, তারা আজিওর পাওয়ারের সঙ্গে কত ঘুষ দিতে হবে সেই সমস্ত হিসেব, কারণ দুজনের ব্যবসা, ঘুষ কত দিতে হবে ওদেরও জানাতে হবে, এত এত ঘুষ দিতে হবে ভাই, ঘুষের টাকাটা তোমরাও দিও। সেটা টাকার পরিমাণে প্রায় ছিল 2029 কোটি টাকা, কেবল অন্ধ্রের জন্য বরাদ্দ 86%, 1750 টাকা। এবার এই ঘুষ দেবার ব্যবস্থা যদি আদানি গ্রিন, যা নাকি একটা ভারতীয় কোম্পানি করতো, তাহলে তা নিয়ে আমেরিকার মাথা ব্যথা হতো না। কিন্তু তারা তদন্তে নামলো কেন? কারণ ওই অ্যাজিওর পাওয়ার আমেরিকান কোম্পানি। আর 2 নম্বর ব্যাপার হলো আদানি গ্রিন ওই আমেরিকার বাজার থেকে $2 বিলিয়ন মতন বন্ড আর $1 বিলিয়ন মতন সিকিউরিটি তুলেছিল, মানে বাজার থেকে $3 বিলিয়ন বেশি টাকা তুলেছিল। এইখানেই গন্ডগোল। আমেরিকার ফরেন কারাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট খুব কড়া ছিল, এই বাজার থেকে টাকা তুললে একটা ডিসক্লেমার দিতে হয়, তার মানে যে সেই কোম্পানি কোনো রকম দুর্নীতির সঙ্গে থাকবে না। কতটা কড়া? 2016-তে ব্রাজিলের অর্ডারেক্ট উইথ ব্রাসকেম নামে এক কোম্পানি, তাদেরকে এরকম দুর্নীতির জন্য 3.5 বিলিয়ন, $3.5 বিলিয়ন ফাইন দিতে হয়েছিল। সেই সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের দেখরেখে তদন্ত শুরু হয়েছিল। FBI তদন্তে নেমে বহু ডকুমেন্টস উদ্ধার করেছিল। কাজেই এবার এক কোম্পানি যার আইনি কোনো অবস্থানই ছিল না, সেরকম হিন্ডেনবার্গ নয়, আমেরিকার ডিপার্টমেন্ট অফ জাস্টিস মাঠে নেমেছিল। আর বাঘে ছিল 18 ঘা, পুলিশে ছিল 100 ঘায়ের মতন। অর্থনৈতিক বাজারে ওই আমেরিকার সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন ধরলে কিন্তু দুনিয়ার প্রত্যেকে হাত তুলে নেবে, এরকমটা আমরা ভেবেছিলাম, বলেও ছিলাম এবং তুলেও নিচ্ছিল। আমরা ভাবছিলাম এরপরে কি হবে, আব তেরা ক্যা হোগা কালিয়া।
একে তো গুডউইলের কাঁথায় আগুন লেগে যাবে, দুই আমেরিকা এক্সট্রাডিশন চাইতে পারে, মোদী সরকার গৌতম আদানিকে না পাঠালে দেশে মুখ পুড়বে আর আমেরিকাতে বিশ্বাসযোগ্যতা হারাবে। কিন্তু সওদা হয়ে গেছে। আমি বলেছিলাম আগেই যে এই এদের মধ্যে বিশাল একটা কাটল চলছে, আরো অনেক লোক আছে, আরো অনেক লোক আছে, একটা কাটল, তারা একসঙ্গে এই দুর্নীতিটা চালিয়ে যান। ওই ফরেন কারাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট, ওই আইনটাকেই স্ক্র্যাপ করে দিয়েছে ট্রাম্প সাহেব। আব কি বার ট্রাম্প সরকার কেন বলেছিলেন বোঝা যাচ্ছে, আইনই তো নেই, তো ধরা পড়বে কে? এবারে আসুন হাসিনা প্রসঙ্গে। 2018 থেকে 2021-22 সাল জুড়ে গুজরাটি ব্যবসায়ীদের হঠাৎ আগ্রহ বাড়ে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য নিয়ে। মানে ঠিক খেয়াল করুন, 2017-তে আদানি বাংলাদেশের সঙ্গে 25 বছরের একটা চুক্তি করছেন, তার আগে আমাদের মোদিজি সেখানে যাচ্ছেন, হাসিনার সঙ্গে দেখা করছেন, কথাবার্তা বলছেন, ব্যবসায়ীদের চুক্তি শুরু হয়ে গেল এবং ঝাড়খণ্ডের গোড্ডা থেকে বিদ্যুৎ পাঠানো হবে এরকম একটা চুক্তি হয়, কাজ শুরু হয়ে যায়। মূল সরবরাহের আগে সেই দর আবার পরিবর্তনও করা হয়, সরবরাহ করলো না, তার আগেই দর পরিবর্তন হয়ে গেল। 18 থেকে 22 সাল পর্যন্ত বহু ভারতীয় কোম্পানি বাংলাদেশের সঙ্গে যৌথভাবে ব্যবসা শুরু করেছিল। কাদের সঙ্গে ব্যবসা শুরু করেছিল এখনো তাদের সমস্ত নাম বাইরে আসেনি। যারা সেই ব্যবসা করছিলেন তারা কিভাবে কিভাবে টাকা কোথায় কোথায় সরিয়ে নিয়ে গেছিলেন না, এখনো বাংলাদেশের সেই তথ্য আমরা পাইনি, বা বাংলাদেশ সরকারও সেই তথ্য, এখনকার সরকারও সেই তথ্য পাননি, পেলে জানাননি। এবং বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে সেই সমস্ত কোম্পানিগুলো বিরাট টাকার ঋণ নিয়েছিল, যা এখন বোঝা যাচ্ছে কোনো দিনও পরিশোধ করা হবে না। সেসব অস্তিত্বহীন কোম্পানি আপাতত গণেশ উল্টিয়ে হাওয়া হয়েছে। আবার বলছি, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য দেশের মানুষের সায় ছিল, তার আমলে গণতন্ত্রহীনতা এর জন্য দায়ী। কিন্তু এক ছাত্র আন্দোলনে হঠাৎ করে হলো আর সরকার পড়ে গেল, ব্যাপারটা তো সহজও নয়। ওই উপদেষ্টা মণ্ডলী প্রধান মোহাম্মদ ইউনূস তা সর্বসমক্ষে বলেও দিয়েছেন, বলেছেন যে একটা well planned program was meticulously implemented. এটা একটা হঠাৎ ঝোড়ো ছাত্র বিপ্লবের ফসল নয়, এর পেছনে পরিকল্পনা ছিল। বছরের পর বছর নির্বাচনের নামে এক প্রহসন চালানো, এক সরকারের উপরে মানুষের সহানুভূতি থাকার কথা নয়, ছিলও না। এক স্বৈরতান্ত্রিক নেতৃত্বের প্রতি কিছু মানুষের আস্থা থাকলেও বেশিরভাগ মানুষ তাতে বিরুদ্ধ মত পোষণ করেছে, তারা রেগেছিল এবং সময় মতন সেই রাগ ফেটে পড়েছিল। কিন্তু তা 15 দিনের মধ্যে এক অসীম ক্ষমতাধর সরকারকে ফেলে দিতে পারে না, তার নেত্রীকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করতে পারে না। তার পেছনে একটা সংগঠিত জায়গা কাজ করেছে, একটা ব্যাপার কাজ করেছে। কিরম কাজ করেছে? এবার ধরে নেওয়া গেছিল যে এক সরকার তৈরি হবে, নেত্রী বেনিন বা হন্ডুরাস বা এরকম কোনো একটা জায়গায় দূরবর্তী কোনো সেফ হেভেনে লুকিয়ে পড়বেন, জানাই যাবে না কোথায় গেছেন। আমরা জানতাম নাকি ডালিম, মেজর ডালিম কোথায় লুকিয়েছিলেন? আমরা এখনো জানি না কতজন কোথায় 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 গিয়ে লুকিয়ে আছে। বহু দেশে স্বৈরাচারী সরকারের প্রধানরা করেছেন, নতুন কিছু নয়।
কিন্তু ভারতের প্রবল হিন্দু জাতীয়তাবাদী দল আর তাদের সরকার সেই নেত্রীকে আশ্রয় কেবল দিল না, এখন দেখা যাচ্ছে তিনি অনায়াসে সেফ হেভেনে বসেই দলের প্রচারও করছেন। কিন্তু যে সরকার এই আশ্রয়ের ব্যবস্থা করলেন সেই সরকার কোনো কথাই বলছেন না, সরকারের প্রধান মুখ বুজে বসে আছেন। আবার মজার ব্যাপার দেখুন, সেই সরকারের প্রধান হলেন মোদিজি, যিনি বলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। ওদিকে ট্রাম্প সাহেব অবৈধ ভারতীয়দের হাত পা বেঁধে যুদ্ধ বিমানে ফেরত পাঠিয়েছেন। কেবল নয়, এটা সবে শুরু হলো বলে জানিয়েছেন, মানে আরো পাঠানো হবে। তার উপরে নিজের দেশের অ্যালুমিনিয়াম আর লোহার মার্কেটের কথা মাথায় রেখে ভারতীয় লোহা আর অ্যালুমিনিয়ামের এতটা শুল্ক বাড়িয়েছেন যে শেয়ার মার্কেট, ভারতীয় শেয়ার মার্কেট গত 10-15 দিনে 11% ধসে গেছে। কেউ কিচ্ছু বলছেন না, একটা মেজর টিভি চ্যানেলে এই সমস্ত কথা আলোচনা হচ্ছে না। সাংঘাতিক অবস্থা। খেয়াল করে দেখুন, আদানিদের শেয়ার কিন্তু কমেনি, 11% শেয়ার বাজার ধসে যাচ্ছে, আদানিদের শেয়ার যে জায়গায় সেই জায়গায়। বরং ওই ট্রাম্প সাহেব ঘুষ দেবার আইনটাই বদলে দিয়েছেন, তুলে দিয়েছেন বলা যায়। আদানিরা এখন মুক্ত এবং স্বাধীন, তাদের শেয়ার আগামীকাল থেকে বেড়েও যেতে পারে। এটাই হচ্ছে সেই বিশ্ব দুর্নীতির এক ব্যবস্থা, যেখানে আপনার মনে হতেই পারে সব ধরা পড়ে গেল। গোড্ডাতে এত টাকা ইনভেস্ট করে যদি বিদ্যুৎ না বেচতে পারে, ওখানকার সব বিদ্যুৎ তো বাংলাদেশের জন্য, বাংলাদেশ সরকার বলে দিয়েছিলেন আমরা নেব না, তাহলে আদানির কি হবে? ঠিক যখন আপনি এটা ভাবছেন যে সত্যি তো এত বড় কোম্পানি এত টাকা ইনভেস্ট করেছে, এদের যদি বিদ্যুৎ না কেনে এরা তো মানে পথে বসে যাবে, এত বড় একটা ইনভেস্টমেন্ট, তখন জানা গেল যে বর্তমান বাংলাদেশ সরকার আগের দামে আগের শর্তে যা বলা হয়েছিল ততটাই বিদ্যুৎ কেনার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আদানি হাসছে, হাসিনা হাসছে, মোদিজি ট্রাম্প সাহেবকে ধন্যবাদ দিতে গেছেন আমেরিকাতে, আর ট্রাম্প সাহেব তো গাজায় নতুন বিলাসবহুল বাড়িতে যাবার পরিকল্পনা করছেন। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন। তার কারণ আমরা কোনটা ভাবছি, আমরা কোনটা বুঝছি, আর আসলে কি হচ্ছে তার মধ্যে এত বড় তফাৎ। ভাবতে হবে, ভাবা প্র্যাকটিস করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।